এলাকা দখলকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হাওড়া লিলুয়া। গতকাল রাতে লিলুয়ার চকপাড়ায় এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর উপর হামলা চালায় বলে অভিযোগ। স্থানীয় একটি ক্লাবে ব্যাপক ভাঙচুর করা হয়। ক্লাব সদস্য থেকে শুরু করে এলাকার মহিলাদের উপরও হামলা চালানোর অভিযোগ ওঠে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে লিলুয়া থানার পুলিশ। এই ঘটনায় দুপক্ষের চারজনকে গ্রেপ্তার করে আজ হাওড়া আদালতে তোলা হয়েছে। রবিবার রাতের গোটা ঘটনা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। সিসিটিভি ফুটেজ নিয়েই তদন্ত শুরু করেছে লিলুয়া থানার পুলিশ। অভিযুক্তদের খোঁজে চালানো হচ্ছে তল্লাশি। এই ঘটনায় বিজেপির পক্ষ থেকে কঠোর সমালোচনা করা হয়েছে। তবে অন্যদিকে ডোমজুড় কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস মাইতি জানিয়েছেন, এই ঘটনার সঙ্গে কোনো প্রকারেই দলের যোগ নেই, পুরনো শত্রুতার জেরেই এই ঘটনা ঘটেছে।
তিরিশটা ছেলে মিলে এসে ক্লাবে সব ভাঙচুর করে দেয়। ভাঙচুর করাতে ক্লাবের ছেলেদেরকে খুব মারামারি করছে। ওই যে দেখুন, ওই যে ওই যে আর এখানে আয়। ক্লাবের ছেলেদেরকে প্রচুর মারামারি মারধর করে। আমরা শুনতে পেয়ে ঘর থেকে আসি, মহিলারা সবাই বেরিয়ে আসি, বড় শোট বের করে ছেলেকে ছেলেকে মারতে হয়, ছেলেকে আমরা বাঁচাই। বাঁচাতে গিয়ে আমাদের সব একদম পুরো প্রত্যেকটা মেয়ে ছেলেকে সিসি পর্যন্ত উঠেছে, প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে মেরেছে। মারার পরেতে ওরা দিনের পর দীর্ঘদিন সব এলাকা দখল দিয়েছে, দীর্ঘদিন এরকম করছে, দীর্ঘদিন।
কি জন্য?
হ্যাঁ, কি জন্য করছে এটা বোঝা যাচ্ছে না।
কিছু সে তো কারণ নেই,
মানে আমরা বলছি কি এলাকাতে যারা চাইছে যে আমরা শের হয়ে গেছি, কি এলাকাটা
দমিয়ে রাখার জন্য,
মানে এলাকা দখল করার জন্য।
দমানোর জন্য। হ্যাঁ, কি তৃণমূলেরই ওনার একটা সে ভালো পদে আছে,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
সৌমেন সৌমেন তমাল, ওরা কিন্তু পঞ্চায়েতেরই একটা ভালো সদস্যর পদে আছে, হ্যাঁ তৃণমূলেরই।
তারা কারা, কি করে? তৃণমূলের।
কিন্তু কি কারণে করছে, এলাকাটা পুরো চাইছে যে দমিয়ে রাখার জন্য দীর্ঘদিন করছে, দীর্ঘদিন।
ওদের আছে,
মাননীয় মুখ্যমন্ত্রী একটা মেয়ে যেখানে সেখানে আমরা মেয়েরা কোনো মহিলা কোনো সুরক্ষিত নেই, আমরা এখানেতে আমরা পাচ্ছি না, আমরা
নিরাপত্তাই নেই তো, আমরা বাড়িতে ঢুকলেও তো সোট
আপনারা তৃণমূল
দীর্ঘদিন ভয় পাই।
চালাচ্ছে।
কংগ্রেসের কর্মী হয়ে আপনারা সুরক্ষা
হ্যাঁ, সুরক্ষা
আমরা কর্মী,
পাচ্ছেন না।
নেই, আমরা কোনো সুরক্ষা নেই।
হ্যাঁ সুরক্ষা নেই।
ওটাই তো আমরা বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সব জোর হাত করে বলছি আমাদের সুরক্ষা দরকার। এরা যা করছে, আমাদেরকে সোট চালাচ্ছে, লাঠি ঘুষি যার ফায়ারা করতে করতে বেরিয়ে গেছে গিয়ে।
সোট চালাচ্ছে, উপরন্তু সোট চালাচ্ছে, ফায়ারও করছে, বন্দুক দিয়ে ফায়ারও করছে, ফায়ার করতে করতে বেরিয়ে গেছে।
ওই জন্য আমরা জোর একদম করতালে বলছি যাতে আমাদের একটা নিরাপত্তার ব্যবস্থা করে দিন, কারণ এরা দিনে রাতে আমাদের
কঠোর কঠোর আমরা শাস্তি চাই, ওদের
আপনারা
স্বামীদেরকে তুলে নিচ্ছে।
শাস্তি।
আতঙ্কিত এখন?
হ্যাঁ অবশ্যই আতঙ্কিত।
আমরা আতঙ্কিত ভীষণভাবে। এই দেখুন আমরা।
একদিকে মুখ্যমন্ত্রী বলছেন রাত্রিবেলা মহিলারা বাড়ি থেকে বেরোবেন না। কালকে আমরা যেটা দেখেছি চকপাড়ায় সারা রাত যে তাণ্ডব হয়েছে সেখানে মহিলাদের উপরেও মারধার হয়েছে। পুলিশ কোথায়? পুলিশ থাকে কোথায় সারা রাত?
এই ঘটনা নিয়ে হাওড়া পুলিশকে চিন্তা করতে হবে যে তার পুলিশ রাত্রিবেলা কোথায় থাকে। কি শুধু জিপ গাড়ি নিয়ে ট্রাকের কাছ থেকে তোলা তোলে, না সারা রাত ঘুরে ঘুরে টাকা আদায় করে? এলাকায় মারপিট হচ্ছে, টিএমসি দুই গোষ্ঠী নিজের মধ্যে মারামারি করছে আর পুরো এলাকার মানুষ ভয়তে কাঁপছে।
পাড়ার মধ্যে একটা দুই পাড়ার ছেলেদের মধ্যে একটা গণ্ডগোল হয়েছে এবং পুলিশ খুব কঠোর ব্যবস্থা নিয়েছে। তাৎক্ষণিকভাবে পুলিশ দুপক্ষেরই চারজনকে অ্যারেস্ট করেছে এবং কোর্টে পাঠিয়েছে এবং আরও যারা যুক্ত এই ঘটনার সাথে তাদেরকে অ্যারেস্ট করবে। পুলিশ পুলিশের মতো ব্যবস্থা নেবে, আইন আইনের পথে চলবে। এর সাথে রাজনীতির কোনো যোগ নেই। স্থানীয় গণ্ডগোল এবং প্রশাসন সেটাকে তার মতো করে দেখে নেবে।
না, বেশ কিছু।
দেখুন, একটা মানুষের রাজনৈতিক দিক একটা থাকতে পারে, কিন্তু সমস্ত ঘটনার সাথে রাজনীতি মিশে যাবে এটাও ঠিক না। একজন খেলোয়াড় তিনি ফুটবল খেলেন, কিন্তু তিনি তো রাজনীতিও করতে পারেন, তার মানে তার খেলাটার সাথে রাজনীতির যোগ থাকবে না তো। তা একটা মানুষ তিনি পাড়াগত কোনো গণ্ডগোল হয়েছে, তাতে পুলিশ ব্যবস্থা নিয়েছে, তিনি হয়তো রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের সমর্থক বা অন্য কোনো দলের সমর্থক। আমরা চাই পশ্চিমবঙ্গের মাটিতে কোনো মানুষ তার রাজনৈতিক পরিচয় যাই হোক, তার সুস্থভাবে শান্তিতে বেঁচে থাকার অধিকার আছে এবং সেই বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠা করার জন্য প্রশাসন কাজ করবে। যদি কেউ কোনো অন্যায় অবিচার করে তার বিরুদ্ধে প্রশাসন কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেবে।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।